তাহলে ইনি জগৎজননী মা। আজ এনা দেখো, আমাদের যখন সন্তান, মন দিয়ে শুনবে কথাটা, যুক্তি দিয়েই কথা বলবো। তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই ভালো কমেন্ট দেবে, খারাপ লাগলে খারাপ কমেন্ট দেবে। হ্যাঁ, অমাবস্যার পুজো কবে বলুন? হ্যাঁ বলছি, এক্ষুনি বলবো। দেখো, আজ আমাদের সন্তানদের আমরা বার্থডে করি, হ্যাপি বার্থডে টু you করি না, খরচা করে করি না? সেটাও কিন্তু কেউ এনে গিফট এটা সেটা দিয়ে উপহার দিয়ে যায়, বাচ্চাটাকে আশীর্বাদ দিয়ে যায়, তাই কি না? তো সেখানে ধূপকাঠি কিন্তু এখনও জ্বলছে, দেখছো ধূপকাঠিগুলো সব শেষ হচ্ছে। আমি সারাক্ষণ এরকম ধূপকাঠি শেষ হয়ে আবার দিয়ে রাখি, আর মায়ের কাছে ওই গুজুর গুজুর করতে থাকি, মানে মন্ত্র বলো পুজো বলো এইসব করতে থাকি। কিছু জিনিস শিখছি, কিছু জিনিস দিয়েছেন যেগুলো এখনও কমপ্লিট হয়নি, জবটা কমপ্লিট হয়নি, সেগুলো করতে থাকি। তো করি তো খরচা টরচা করে অনেক নিমন্ত্রণ এখানে সেখানে করি, সবাইকে বলি আমার মেয়ের বার্থডে তুমি এসো, হ্যান ত্যান বলি তো। তাহলে মেয়ে যেদিন জন্ম হয়েছে আমার গর্ভ থেকে, সেদিনটা আমরা বার্থডে, মানে বার্থডে অ্যাকচুয়ালি বার্থডে ধরি আমরা সেটা, তাই না? সেদিনে মায়ের, আমার মেয়ের অমুক দিন এই ঘরে আমার মেয়ের জন্ম হয়েছে। সেই রকম কত খরচা টরচা করি, যখন পারি না কারো সাহায্য চাই, তাই না? কিন্তু দেখো তোমাদের শিবশ্যামার মা এই যে অমাবস্যা গেল, তাও পড়েছে কী বার দেখো, অমাবস্যাটাই যে অমাবস্যাটা আসছে, আবার এই যে অমাবস্যাটা আসছে চৈত্র মাসে যে অমাবস্যাটা আসছে, এটাও কিন্তু শুক্রবার শনিবারই পড়েছে, খুব ভালো দিনে, যেদিনে মায়ের শিবশ্যামা মায়ের জন্মদিন, যেদিনে কালী মায়ের শ্যামা মায়ের যেদিন জন্মদিন শনিবার, ভোলা মহেশ্বরের সোমবার জন্মদিন, তাহলে সেই দিনই কিন্তু পড়েছে, তাই না? তাহলে দেখো এবার তোমরা বোঝো যে শুক্রবার অমাবস্যাটা পড়ছে, শনিবার দিনও অমাবস্যাটা থাকছে, সেদিন কিন্তু মায়ের বাৎসরিক পুজো, সেদিন মায়ের বাৎসরিক পুজো। হ্যাঁ, তাহলে এই যে বাৎসরিক পুজোটা মায়ের যে হবে, তোমরা দেখো আমি আবার বলছি, বারবার বলছি, বলে যাচ্ছি, যারা এখানে এসেছো তারা জানো, যারা আমাকে সাথে ফোন করে আমার কাছে কাজগুলো তোমরা করাচ্ছ তারা সব থেকে জানো কি মা খাবার খাবো তো, আমার মেয়ে এসছে, বলছে মা খাবার খাওয়া চলো, আমি লাইভটা নিয়ে ওইখানে যাব, নিরামিষ খাবার এখানে নিয়ে আসবে। আজকের আলু ভাতে লঙ্কা টঙ্কাও কিছু ভাজতে পারিনি গো, কাঁচা লঙ্কা একটু কেটে মাখিয়ে দাও মা আমাকে। হ্যাঁ, আমার মেয়ে দেখেছো স্কুল থেকে এসেই মাত্র আমাকে, আমি বললাম মা খাবারটা তুমি বাড়ো, আমার বড় ছেলেকেও খাবার দিতে পারিনি। বললাম না আমি এইরকমই গো, এই ও আগুন ছুঁয়ে বলছি গো, মিথ্যা কথা বলবো না গো, তোমরা হয়তো ভাবো যে মিথ্যা কথা বলি, এই দেখো আগুনটা ছোঁবো, এই দেখো আগুন ছুঁয়ে দেখো কালো হয়ে গেছে, দেখেছো তো কালো হয়ে গেছে। মিথ্যা কথা আমি বলি না, যখন খাই সেটাও বলি। তো এখনও কিন্তু কিছু খাওয়া নেই পেটে, কালো হয়ে গেছে, এখনও কিন্তু কিছু খাওয়া নেই পেটে, ঠিক আছে। এই যে বললাম আমি লাইভটাও করিনি, কারণ এই শাড়িটাকে ছেড়ে খাবো ভেবেছিলাম, তো আমি এই শাড়ি পরেও আমি টমেটো সিদ্ধ আলু ভাতে ভাত দুটো খেতে হবে, বাঁচতে তো হবে। মা তো বারবার বকাঝকা করেন তোমাদের শিবশ্যামা মা খেতে পারিস না, খেয়ে আমার কাছে আসবি, কিন্তু ভাত না খেতে পারলেও পুজো যদি দিতে চাস শুকনো খাবার খেয়ে আসবি মা বলেন। কিন্তু ওই যে বললাম আমার কে করে আমাকে খাওয়াবে, আমি করি, আমাকে যদি কেউ বকে ঝোঁকে খাওয়ায় আমি খাই, নাহলে আমার স্বভাব হয়ে গেছে বকে ঝুঁকে খাওয়ালে ভক্ত। এই যে অমাবস্যার দিন যে ভক্তরা এসছে জানো, অমাবস্যার দিন আমাকে ওই খাবো না খাবো না, ওই কী বলে ওটাকে, অমাবস্যার শেষের দিকে মানে ভোর 5টার সময় দুদিন উপোস থাকা, কিন্তু জল খেয়েছি, আমি থাকতে পারি না তো, জল না খেলে বুঝতেই পারছো Shibayan তো ছোটো, আমি যেগুলো খাচ্ছি ওটাই সে টেনে টেনে খেয়ে তার সে মানুষ হচ্ছে। তা আমার তো খাওয়া নেই, তাই জন্য বকে ঝুঁকে ওকে একটুখানি ঝিনুকে করে এটা সেটা খাওয়াতে হয়, ব্যাপারটা বুঝতে পারছো তো? যাই হোক, যারা আমার কষ্ট বুঝবে নিশ্চয়ই বুঝবে সে কষ্টটা, বোঝে সবাই আমার কষ্ট। বকে ঝোঁকে আমাকে না পরমান্ন এটা সেটা করে সাজিয়ে দিল, আমি গল্প করতে করতে ওদের সাথে খেলাম। সেদিন মানে ভোর 5টা পর্যন্ত পুজো হয়েছে, আর ওই মাইকে করে আমরা গান গেয়েছি, মাইকে করে গান গেয়ে বলে এই 2 ঘন্টা শুয়ে আর কী করবে, কেউ ভোর 4টার সময় কেউ 5টার সময় যাবে তো। যারা 16 জন ছিল আমার এই মন্দিরেই আমি রেখে দিয়েছিলাম, এই বাড়িতে, আমার বাড়িতে, ভগবান তো সবার। ওরা বলেছিল মা কোথায় ঘর আছে, ঘর ভাড়া করে থাকবো। আমি বললাম দেখো ঘর ভাড়া আর থাকতে হবে না এখন, ঘর ভাড়া তো থাকতে হবে, আজ নয় কাল তো থাকতে হবে, আমি তো আর ঘরে এখানে রাখতে পারবো না। তো পাড়া থেকেও কোনো সমস্যা, পাড়া থেকে বলছে যে তুমি পুজো টুজো করো, এখনও সেরকম কেউ বলেনি, তবুও একজন বলেছিল যে দেখো তুমি ঘরে পুজো করছো, ভক্ত আসছে, ভক্ত আসুক পুজো করুক চলে যাক, যদি কেউ থাকতে চায় ঘর আছে, ঘর ভাড়া করে রাখো। নিজের মানে নিজের যে মায়ের মন্দিরের সামনে, এটা তো আমার একটা ঘর, আমি যদি দুটো চারটে ঘর ভাড়া করতাম তাহলে রাখতে পারতাম, তাই না, আলাদাভাবে। কিন্তু মায়ের ঘর তো মায়ের ঘরে এরকমভাবে থাকাটা, ওরা পাড়াতে যেখানে থাকতে সেখানে তো মেনে নিতেই হবে। তাই আমি বলেছিলাম ঠিক আছে আচ্ছা। তো সেদিন থেকে রেখে দিয়েছি আমি। ওরা বলেছিল ঘর ভাড়া কোথায় পাওয়া যায়, এখানে 300 টাকা, 200 টাকা, 250 টাকা, 400 টাকা, 500 টাকারও ঘর ভাড়া আছে। তো তোমরা যদি বুঝে শুনে থাকতে পারো থাকবে। ওরা দেখে বললো ঘর থাকবে, পুরো কথাবার্তাও হয়ে গেল। হঠাৎ করে দেখি পুজো করতে রাত হয়ে গেছে, বুঝেছো তো। এবার এই রাত্রেবেলা যাওয়া আসা এটা হয়ে উঠছে না, কেন অমাবস্যার পুজো। তো যাই হোক, এবার শোনো কি বলছিলাম ভুলে গেলাম আমি। তো সেই রকম তোমাদের শিবশ্যামা মায়ের কিন্তু বাৎসরিক পুজো এই যে অমাবস্যা চৈত্র মাসে আসছে, যেটা এই অমাবস্যাতে 28শে মার্চ না কি বলে পড়েছে, 28 তারিখে পড়েছে, তোমাদের শুক্রবার আর শনিবার পড়েছে। আমি এটা ভিডিও আবার করে ছাড়বো অবশ্যই, লাইভে জানিয়ে দিলাম। এই অমাবস্যাটা চলে গেল, এই যে অমাবস্যাটা আসছে এই অমাবস্যাতে, সেটা কবে কী বার কী সব কিছু বলে একটা ভিডিও অবশ্যই ছাড়বো। শুধু আমি এই কারণে লাইভে আমার আসা, এই কারণে আমার লাইফে আসা শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি দেখো এই যে অমাবস্যাতেও কিন্তু আমি দক্ষিণার থালা বসাইনি, আমি কোনো দিনই আজ পর্যন্ত দক্ষিণার থালা বসাইনি, আর কাউকে বলিনি যে তোমার পুজো দিচ্ছি বা তুমি আমাকে কিছু দাও, কোনো দিন আজ পর্যন্ত কাউকে বলিনি। কারণ আমার ওই টাকা পয়সা ভক্ত কোনো দিকে আমার লোভ লালসন নেই। একটা ভক্ত আসুক, 20টা আসুক, 30টা আসুক, 50টা আসুক, আমার কাছে আমি অনেক, এটা আমি বারবার বলেছি, এটা আমার কাছে অনেক, মানে এটাইকে আমি অনেক মনে করি, কারণ আমাদের কষ্ট করে তাদের সমস্যাগুলো দূর করতে হয়, তাই না?
আর মা তুমি কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। I love সানসান মা, তাই তো? হ্যাঁ, খুব ভালো আছি। চৈত্র মাসের অমাবস্যা খুব ভালো, চৈত্র নবরাত্রি শুরু হয় সেই অমাবস্যা। হ্যাঁ, জানি তো, জানি তো। আর সেদিন মা এ করবেন, আর ভক্ত আর একটা মা আনবেন, সেদিন দেখবে ভিডিওটা অবশ্যই করব আমি। তো সেদিন তোমরা যারা যারা আসবে মায়ের কাছে, মায়ের কাছে আমি সবাইকে বলবো, মা ভগবানের পুজোতে কাউকে নিমন্ত্রণ করতে নেই। কোনো বিয়ে বাড়ি, জন্ম অনুষ্ঠান, জন্মাষ্টমী, হ্যাপি বার্থডে মানে জন্মদিন, এইগুলোর জন্য নিমন্ত্রণ করে, কিন্তু মায়ের পুজোতে নিমন্ত্রণ করতে নেই। তবু কবে তোমাদের পুজো মায়ের তো সেটা তোমরা জানো না, তাই সেটা আমি তোমাদেরকে জানাচ্ছি যে তোমরা কিন্তু সেদিন সবাই আসবে। মা কিন্তু আমার একার না, আমি সবসময় বলেছি তোমাদের শিবশ্যামা মা, তোমাদের শিবশ্যামা মার কাছে তোমরা আসবে। কিন্তু তার আগে আমি তোমাদের কাছে যদি আমি সূর্যকান্ত দাস ইউটিউব চ্যানেলে ছেড়েছিলাম, দেখবে ওই ভিডিওটা বেশি প্রচার হয়নি, কারণ ওই চ্যানেলটা তো ইয়ে হয়নি, গ্রো হয়নি এখনও। আমার এই চ্যানেলে ছাড়া উচিত ছিল, তোমাদেরকে বারবার বলেছি আমি জানাবো জানাবো, তো আজকে সেই সময় করে চলে এলাম। মায়ের কি নতুন মূর্তি আসবে মা? হ্যাঁ আসবে। তো না, আমার এই প্রতিষ্ঠা মা, আমার মা ইয়ে হবে না যতক্ষণ না মা পাথরের বা সিমেন্টের আনছি, শিবশ্যামা মা এরকমই আমার থাকবেন। প্রতিষ্ঠা তো বাৎসরিক মাকে প্রতিষ্ঠা করে রেখে দিচ্ছি, তো তা মাকে বিসর্জন করবো কেন? মাকে তো প্রতিষ্ঠা করে রেখে দিয়েছি। যখন বছরে বছরে আনতাম বিসর্জন করতাম, কালী পুজো হয়ে গেলে সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু মা তো প্রতিষ্ঠা হয়ে থাকতে চেয়েছেন আমার ঘরে না, তো রেখে দিয়েছি মাকে। তো যাই হোক শোনো, নতুন মা আসবেন। তো আমি এখন বলছি ভক্তদের হাত থেকে মা আসছেন। হ্যাঁ, আমি যেটা বলছি যে তোমাদেরকে আমি এটা বলতে পারো যে দেখো, কোনো পুজো করতে গেলে চাঁদা ভেদা করে কিন্তু পুজো করে। দেখো দুর্গা পুজো বলো, সরস্বতী পুজো বলো, কালী পুজো বলো, পাড়ায় পাড়ায় এই যে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, আমি কিন্তু পয়সা চাঁদা দিয়েছি, অনুষ্ঠানটা করবে, এই আমাদের এখানে অনুষ্ঠান শুরু হবে, এই আজকালের মধ্যে শুরু হবে, তোমাদেরকে জানিয়েছি আমি। তো সেই রকম চাঁদা ভেদা করে আমরা সবাই কিছু কিছু দিয়ে দিয়ে কিন্তু কেউ 500, কেউ 1000, কেউ 2000, কেউ 200 দিচ্ছি কি না, দিয়ে কিন্তু অনুষ্ঠানটা পুজোটা মায়ের করি। তাহলে মায়ের আমরা সবাই সন্তান, তাই না? তাহলে সেই জন্য তোমাদেরকে বলতে পারো আমি ঝোলা করে হাত পাতবো তোমাদের, আর কিচ্ছুই না। আমি যদি মনে করো তোমাদের ঝোলা করে হাত পাতছি, হাতই পাতবো। আমার এই নাম্বারটা 6290829345, এই নাম্বারে আমার ফোনপে, গুগল পে। আমি তো কোনো দিন কারো কাছে কোনো টাকা পয়সা চাইনি, আর আমি এত সব যে ফ্রিতে করি আমি তাও টাকা কিন্তু নিই না। তোমরা এটা যারা এসো তারা তো খুব ভালো করে জানো, এবং যারা ফোনের মাধ্যমে কাজ করাচ্ছ, এই যে ঝাড় ফুঁক, মা এটা একটু দেখে দাও, ভাগ্য গণনা করতে গেলে যে জিনিসগুলো লাগে আমি বারবার বলেছি সেগুলো পাঠাতেই হবে, তাই না? সেগুলো তোমরা যদি পাঠাচ্ছ তাদের কাজ করে দিচ্ছি। যেমন আজকে 3টে কাজ করলাম, কাল 3 দিন আগে দুটো মা পাঠিয়ে দিয়েছিল, করতে পারিনি, কালকে রাত্রেবেলা করেছি, রাত 1টার সময় রিপোর্ট দিয়েছি তাদেরকে ফোন করে। তো সেই রকম আমি অনেক ভাগ্য গণনা অত সহজ নয়, 5-10 মিনিটের ব্যাপার নয়। ভাগ্য গণনা একজনের করতে গেলে মানে গণনা যে কেন এটা হচ্ছে, কী কারণে ওই সমস্যাটা হচ্ছে, কেন হচ্ছে, বা আরও কী হতে চলেছে, এই 2 বছরের যদি গণনা করতে হয়, যাই করো, করতে গেলেও তোমাকে 1-1.5 ঘন্টা, কখনো 2 ঘন্টা, যদি কারো ভাগ্য করা থাকে কি বেঁধে রাখে, তাহলে কিন্তু সময় লেগে যায়। তাহলে আমাকে সেটাকে সময় দিয়ে 2-3 ঘন্টা করতে হচ্ছে একজনের ভাগ্য গণনা। তাই দুজন তিনজনের বেশি ভাগ্য গণনা করতে পারি না। যারা আগাম জিনিসগুলো পাঠিয়ে দেন আমাকে, তাহলে তাদেরটা হয়তো দুদিন 3 দিন সময় লাগে, কিন্তু করে দেবো আমি তাদেরগুলো ঠিক টাইম বুঝে করে দিই। তাদেরকে হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিই, মা আজকের হবে না, আজকে করবো বলেও করতে পারিনি, কিন্তু কালকে করব বা দুদিন পরে করবো, আমি জানিয়ে দিই তাদেরকে। এইভাবে কিন্তু সবার কিন্তু আমি দূর থেকেও ঘরে বসেও তোমরা কিন্তু ভাগ্য গণনা করতে পারছো। একটা কথাই বলবো, সবার উপকার করছি, যাদের করছি তারা জানে, তাই আমাকে এত ভালোবাসা দাও, সাপোর্ট দাও, আর কিছু বলার নেই। তবে আমি বলতে চাইছি আজকে লাইভে আসার এই কারণেই যে এই যে তোমাদের শিবশ্যামা মায়ের প্রতিষ্ঠা বাৎসরিক আসছে, আমার ক্ষমতা এবারে নেই। এবারে এত বছর করে এসেছি, কারো কাছে কোনো ইউটিউব তো করছি এই বছরে বছরখানিক হলো, কিন্তু আমি কিন্তু কারো কাছে কোনো দিন আর 16টা বছর কিন্তু কোনো মায়ের পুজোর জন্য আমি কোনো টাকা পয়সা চাইনি। যতটা পেরেছি নিজেদের আমাদের ক্ষমতায় আমরা করেছি। কেন আমার পতিদেবতা যা কাজ করেন, উনি ঘরে থাকলেও উনি কিন্তু লেবারে লাগিয়ে দেন, এই লাগিয়ে দেন, কিন্তু এখন না মাঝখানে কাজ ওনার বন্ধ আছে, মানে উনি এখন কাজ যে কাজটা করার কথা সেটা আটকে রয়েছে, উনি এখন বলছে এখন হবে না। আর ওনার কাছে যে কিছু টাকা পান, কাজ করেছিলেন লোক লাগিয়ে, লেবারদেরকেও উনি টাকা দিতে পারছেন না। এবার লেবাররা তোমার বাবাকে বলছে, তোমাদের বাবাকে বলছে যে মা গো, বাবা গো, যে তুমি পয়সা আমাদের দাও, আমাদের সংসার চলবে কী করে? তখন তোমাদের বাবা বলছে আমি তো পয়সা পাইনি, আমি কী করে দেবো বলো, দাঁড়াও। এবার তারা মাথা খাচ্ছে না। ওই যে বললাম না যে কন্ট্রাক্টর হলেও কিন্তু খুব জ্বালা, বুঝেছো তো, সবার লেবারদের দায়িত্ব নিতে হয়। তো এই হচ্ছে কথা। তো মালিক এখন দিতে পারবে না বলছে, ওনার একটু সমস্যা হয়ে গেছে। খুব ভালো কাজ করেছেন, বেশ থেকে বসে করেছেন, না যেতে পারলে লোক লাগিয়ে দিয়েছেন। তো সেখানে একটা আশা ছিল যে পাবো, ওখান থেকে 30,000 টাকা পাওয়ার কথা আছে। এদিক সেদিক করে আমরা ম্যানেজ করে হয়তো মায়ের পুজোতে অন্তত আমার 50-60 হাজার টাকা খরচা হবেই, এনি how হবে। কেন বলছি শোনো, এবারে কম করে ধরেছি আমি, কেন আমাদের এখানে ফাংশান করি, খুব ইচ্ছে ফাংশান করি, প্যান্ডেল করতে হয়, পাড়া থেকে, এগুলো বলতে হয় না, এগুলো তো সব জানাজানি হয়েছে, পাড়া থেকে সবাই আসেন মায়ের ফাংশান দেখতে, মুসলিম ভাই বোনেরা, খ্রিস্টান ভাই বোনেরা সবাই আসেন, মানুষ তো আমরা সবাই, ঠিক আছে, সবাই এসে আনন্দ করেন। এবার বলো আমার কি ক্ষমতা আছে গো? আমি তো ইউটিউব করার পর আমি দুটো ঠোঙাও বানাতে পারি না, আমার স্বামী ভালো কাজেও যেতে পারছে না। কেন? মায়ের এই ছোটো বাচ্চা Shibayan না, এবারে কাজটা আমার স্বামীর গণ্ডগোল হয়ে যাচ্ছে, কাজটা ঠিক যেতে পারছেন না। আর উপোস টুপোস থেকে না কাজের একটা ওনার যেন কীরকম সমস্যা হচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছো? যে 2 ঘন্টা 3 ঘন্টা কাজ করে আর লেবারদের লাগিয়ে দিয়ে উনি চলে আসেন মাঝে মাঝে, মাঝে মাঝে তো কাজ আর হচ্ছে না, এখন কাজ বন্ধ উনি করেছেন।
এই হচ্ছে কথা, যে একটা ভরসা ছিল। তাই তোমাদের কাছে আমি দুহাত জোরে করো জোরে বলছি, তোমাদের শিবশ্যামা মায়ের পুজোটা তোমরা উদ্ধার করো, ঠিক আছে? যত আমি কিন্তু এই যে অমাবস্যাতে আমি আবার বলছি তোমাদেরকে, মিথ্যা কথা আমি বলি না, আমি তোমাদের সেই কাগজটাও দেখাবো। দেখো এই ঠাকুরের, এই দেখো আমার হাতে কিন্তু কালো নেই, তোমরা ভাববে এটা ডামা করছে। এই দেখো, এই যে এই দেখো আবার ছুঁয়েছি, দেখো মিথ্যা কথা বলি না। আমি লক্ষ্মী ভাণ্ডারের শিবরাত্রির দিন 9,500 টাকা তুলেছি, আমার লক্ষ্মী ভাণ্ডার থেকে 9,500 টাকা তুলেছি। এখন আমার ব্যাংকের বই খালি পুরো। আমি তোমাদের দেখাবো সেই ব্যাংকের বইটা, প্রমাণ যদি চাও ডেট দেখিয়ে দেবো। আমি বরোদা ব্যাংক সবসময় খোলা থাকে, বুঝেছো তো? আমি তুলেছি, কিন্তু দেখো সেই টাকা দিয়ে আমি পুজো টুজো মায়ের ওই যে শিবরাত্রি বলো, এই বামন হ্যান ত্যান, বামন তো টাকা আমি দিইনি, দিয়েছেন ব্যাঙ্গালোর থেকে যে বাবা, ও উনি দিয়েছেন, আমি তো সেটাও বলেছি। তো কিন্তু দেখো বামনের খরচা, এই মাসে মাসে খরচা আমি কোথায় পাবো? মাকে রাখা অত সোজা না, একটা খরচা থাকে তো বলো। তো আমি দক্ষিণার থালাও বসাই না, কাউকে বলি না তোমরা দাও, যার যা ভক্তি হয় সে দিয়ে যায়। মা তো অন্তর্যামী, মা তার সন্তানের ব্যাপার বুঝবে, মা যা করার করবে, তাই না? আমি আমার কর্ম করে যাচ্ছি, আমি আমার কর্ম করে যাচ্ছি, বুঝেছো তো? তো সেই জন্যই বলছি তোমরা প্লিজ, আমি আর কত অনুরোধ করবো আমি জানি না। আমি কিছুদিন আগে ছেড়েছিলাম সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে যে তোমরা কিছু মায়ের জন্য কিছু সাহায্য আমাকে করো, যেন পুজোটা আমি করতে পারি। দেখো আমাদের সন্তানদের জন্য, আমার বড় ছেলেরও, আমি ছোটো ছেলের Shibayan-এর কিন্তু জন্মদিন ইয়ে হয়ে গেল, চলে গেল, আমি করতেই পারলাম না, না পায়েসটাও খাওয়াইনি, আমি পায়েসও করে খাওয়াতে পারি না, খাওয়াতে পারিনি। আর সেই সময় এত মানে আমার প্রতি টর্চার হচ্ছিলো, ভিডিওর পর ভিডিও সবাই বের করছিলো, আমার মন, আমি তো বলি না আমার দুঃখের কথা আমি কাউকে বলতে পারি না, এই কাঁদলে সেবিকার কাঁদা মানায় না, এসব বলো তো তোমরা, ওই জন্য কাঁদিও না। তো আমার ছোটো ছেলেরও আমি তোমাদের Shibayan-এর কিন্তু আমি জন্মদিন করলাম না, Shibayan কিন্তু জন্মদিনটা চলে গেল, পায়েসও করে খাওয়াইনি। খুব কপালটা খারাপ আমার, জানি না, খুব কষ্টের মধ্যে তখন ছিলাম। খালি মাকে বলতাম, মা গো সৎপথে থেকেও যে এত গালাগালি শুনতে হচ্ছে আমাকে, সবাই এই কজন মিলে এত বাজে বাজে আমার স্বামীকে গালাগালি, মানে কীরকম বাজে বাজে গালাগালি গো, মানে নোংরা নোংরা ভাষাগুলো সব বলছে জানো তো। এখনও করে যাচ্ছে দিনের পর দিন, দুটো তিনটে করে ভিডিও দিনের পর দিন করেই যাচ্ছে, থামে না। কিন্তু আমার সহ্য ক্ষমতা মা দিয়েছেন, আমি সহ্য করছি, আমি কাউকে কিছু বলি না, বলিও না, আমি তাদের মতন ভাষায় কোনো দিন তাদেরকে কথা বলি না। তবু দেখো আমার কত কথা উঠছে, কত কথা উঠছে। তা যাই হোক, হয়তো ভগবান এটাই আমার কপালে লিখেছেন, এখন হয়তো সহ্য শক্তি মানে আমাকে পুড়িয়ে পুড়িয়ে মা খাঁটি করতে চাইছেন, তাই না? তো এই হলো কথা। তো তোমাদেরকে আমি বলছি, আমার এই মনের বাসনা পূরণ হলে যেইটা বলবে সেটাই করব। বলো তোমার কি মনের বাসনা বলো বাবা, বাবা বা মা যেই হোক তুমি। জয় শিবশ্যামা মায়ের জয়, পাপীদের বিনাশ করো। সব যত ভক্ত কি লিখলে আসো, হ্যাঁ। তো বুঝতেই পারছো যে তোমাদের কাছে অনুরোধ আমার, আমি আর কিছু বলবো না। আমি তো কোনো দিন কারো কাছে হাতের ঝোলা পাতিনি, তোমাদের শিবশ্যামা মায়ের যেন প্রতিষ্ঠা দিবসটা আমি করতে পারি, যে যেমন পারবে আমাকে প্লিজ তোমরা কিছু হেল্প করো। নাহলে মায়ের পুজো অ্যাডভান্স টাকা যদি না পাই, এখনও কিন্তু একটা টাকাও কিন্তু কেউ আমাকে দাওনি, ঠিক আছে, মায়ের পুজোর জন্য। তাই আমি তোমাদেরকে বলছি, আজকের কত তারিখ তোমরা নিশ্চয়ই জানতে পারছো, আজকে সোমবার। ও মা, হাঁস মা আসবে পুজোর সময়? আসতেই পারে, কে আসবে না আসবে সেটা আমি জানি না। অবশ্যই হাঁসমা মনে আসবে। হাঁসমা তো কমেন্ট করে বলেছিল আমাকে যে হ্যাঁ আমি যাব। তো তোমাদের জানিয়ে দিলাম, তোমরা সেদিন আসবে। এখানে কাউকে ঘর ভাড়া করতে হবে না, এখানেই থাকবে। তোমরা যে ঘর ভাড়া করে থাকবে সেটাই তোমরা আমাকে দেবে, ঠিক আছে? মায়ের পুজোর জন্য। আমি তো জীবনে কারো কাছে কোনোদিন ঘর ভাড়াও নিইনি, আজ পর্যন্ত কাউকে ঘর ভাড়া করতেও দিইনি। 16টা বছর অনেক দূর দূর থেকে ভক্তরা আসেন, ঠিক আছে? কিন্তু সবাইকে কিন্তু আমি রাখি, কেউ বলতে পারবে না আজ পর্যন্ত যে আমি যে এই যে দুবার তিনবার ওদেরকে যে ভোগটা রান্না করে যে খাওয়াচ্ছি, সেটা ভাত হোক, পায়েস হোক, পরমা যাই হোক, হ্যাঁ, পেট ভর্তি করে, তাও বলি না যে 1 টাকা দেবে গো, আমি বলি না। কারণ আমি আমার কর্ম করছি, ভগবান আমাকে দিয়েছেন তাই আমি সবাইকে দিতে পারছি, তাই না? তাই ভগবানের জন্য আমি চাইছি তোমাদের কাছে, তোমাদের মাকে তোমরা কে কতটা ভালোবাসো, মার তো পরীক্ষা এটাই, তাই না? মা এটাই তোমাদের পরীক্ষা করবে, আর কিচ্ছু না। আমি ভিডিও বেশি আজকে বাড়াবো না, আর এগুলো বলতে গেলে আমার চোখে জল আসবে। আমি চাই তোমরা যে যেমন পারবে আমাকে সাহায্য করো, মায়ের পুজোটা যেন আমি করতে পারি। মায়ের তো দরজাটা খুব ইচ্ছে ছিল যে মায়ের এই দরজাটা আমি অমাবস্যার আগে লাগিয়ে নেব, কিন্তু সেটাও আমার হলো না। এই যে বললাম সত্যের পথে থাকলে এটাই হয়, আমি সত্যের পথে তবুও সারা জীবন থাকবো। যে জিনিসগুলো করতে গেলে আমার যে জিনিসগুলো কিনতে লাগে, যার জিনিসগুলো, সেই জিনিসগুলো যে যারা পাঠিয়ে দিচ্ছ তাদের কিন্তু আমি সেই কাজগুলো কিন্তু করে দিচ্ছি, তাই কি না? একটা সবজি কিনতে গেলেও পয়সা নেবে, একটা ওষুধ কিনতে গেলেও পয়সা নেবে, যাই করো পয়সা নেয়। তাহলে আমাকে যে জিনিসগুলো লাগবে এই জিনিসটা করতে গেলে তাহলে সেই জিনিসটা পাঠাতে হবে। যে পাঠাতে পারছে না সে আমার টাকা পাঠিয়ে দিচ্ছে, তার কাজটা কিন্তু আমি করে দিয়ে তাকে ভিডিও ছেড়ে প্রমাণও দিয়ে দিচ্ছি, তাই না? এবং তার সেই সমস্যাটা কিন্তু সমাধান হচ্ছে। তাই তো তোমরা এত আমাকে বিশ্বাস করো, এতটা ভালোবাসো আমাকে, ঠিক আছে? যারা মায়ের মন্দিরে আসেনি তারা জানবে কি করে গো? যারা কুকথা বলবে তারা তো কুকথা বলবেই, তারা কিন্তু আমার ভালোটা কখনোই তুলবে না, তারা আমার শুধু খারাপটাই তুলে ধরে। আমি দেখেছি ভালোটা যদি আমি যদি 100টা কথার মধ্যে যদি একটা যদি খারাপ কথা, সেটাই কিন্তু থ্যাম্বেলে শর্ট করে ছেড়ে দিচ্ছে কথাটা। কিন্তু মানুষের একটা সহ্য ক্ষমতা থাকে। আমি তো একটা রক্তে মাংসে গড়া মানুষ তোমাদের মতন। আমি তো কোথাও আমি বলিনি যে আমি ভগবান বা আমি ভগবান পেয়েছি, এই বাক্যটাও কি কোথাও তুলেছি যে আমি ভগবান পেয়েছি? অনেকে বলছে তুমি ভগবান পেতে পারো না, তুমি ভণ্ড। তা আমি ভগবান কি পেয়েছি? আমি কি বলেছি এই কথাটা? আমি কেন তোমাদের বলতে পারি আমি ভগবান পেয়েছি কি না পেয়েছি? আমি তো এটা প্রকাশ করিনি। হ্যাঁ, ভগবান আমাদের কৃপা করেছেন, ভগবান আমাদের কৃপা করেছেন। যদি আজ এই যারা বলছে তুমি ভগবান পেতে পারো না, তাহলে আমরা শুনছি, তাহলে তো তারা তো আজ আমার জায়গায় থাকতো, আমি তো তাদের জায়গায় থাকতাম, তাই কি না? তাই আমি এটা নিয়ে বেশি কথা বলতে চাই না। জয় শ্রীরাম, অবশ্যই জয় শ্রীরাম। তুমি কাঁদবে না তো? তাহলে আমি লাইভ থেকে চলে যাব মা, আমি বলে দিচ্ছি।
না মা, কাঁদবো না, মা কাঁদতে না বলেছে, তোমার কথা শুনেছি, আমি কাঁদবো না মা। কি হবে কাঁদলেই মাথা যন্ত্রণা। কেন এখনও খাওয়া হয়নি তো, আমার মেয়ে ভাত বেড়ে রেখেছে, আমি খেতে যাব। তোমরা দেখেছো অগ্নিদেবতাকে ছুঁয়ে বললাম, মিথ্যা কথা আমি বলি না। আমি ওই জন্যে রোগা হয়ে যাচ্ছি গো। ভক্তরা আসলে কত বকে আমাকে, বলে মা আমি কিন্তু রেগে যাচ্ছি, কে কোথায় খুঁজে খুঁজে কোথায় ছাতু রেখেছি খুঁজে নিয়ে এসে ঘেটে ঘেটে খাও খাও খাও। কেন? এই তো শনিবারও তো এরকম। আমি বললাম পুজোটা কমপ্লিট করব তারপরে। শনিবার মা আসেনি, সত্যি কথা বলছি, মা আসে না। আমি তোমাদেরকে বলেছি মায়ের কিন্তু তোমরা দেখো ভিডিওগুলো ঘুরে আসো, মা কিন্তু বারবার বলেছেন এই কথাটা। আমিও কিন্তু কখনো ভিডিও করে বলেছি যে মা কিন্তু একটা সময় আসবেন না, মা আসলে মায়ের মতন আসবেন, মা চলে যাবেন। মা যে জিনিসগুলো আমাকে দিয়ে যাচ্ছেন সেইটা আমি তৈরি হচ্ছি। আমি যা যা শিখে নিয়েছি এতেই আমার অনেক কাজ হচ্ছে, এবং যেগুলো শিখছি এখনও পর্যন্ত, যেগুলো ভক্তদের বলছি না এটা আমি পারি না বাবা তুমি ওই জায়গায় যাও, সেটা কিন্তু আমি শিখছি এখনও। সেই জায়গাটা আমি এখনও আসিনি, আরও কিছু বাকি রয়েছে। কারণ ওই যে জিনিসটা আমাকে শিখতে গেলে দেখো একটা জিনিস বারবার বলেছি আমি, বলেও যাচ্ছি, যাও খেয়ে নাও, তুমি ভালো থাকলে তবেই তো মাকে পুজো করবে, মাকে দেখবে, দেখে রাখবে। অবশ্যই মা। আমার চাকরির জন্য যে কাগজ লাগবে সেই কাগজ আটকে রেখেছে। আচ্ছা, কাগজটা আটকে রেখেছে তো ঠিক আছে, তুমি তাহলে এক কাজ করো বাবা, আগে তোমার কাছে ভালো করে না কথাটা শুনে আমি না হ্যাঁ না বলতে পারবো না, কারণ এরকম কত কত এইখানে দেখো 3-4 জন কমেন্ট করেছে, ওদের চাকরি আটকে ছিল, জানো তো কী কারণে আটকেছে, কেন আটকেছে, আগে সেটা জানতে হবে। আর জানতে হবে যে তোমার কপালে ওই চাকরিটা আছে কি না বাবা, বুঝতে হবে। দেখো বিধির বিধান বারবার বুঝিয়েছি সবাইকে, বিধির বিধান যদি ভগবান লিখেন পারবেন ভগবানই পাল্টাতে। এই চাকরির জন্য কোনো টোটকা নেই, কোনো ওষুধ নেই, ঠিক আছে? এটার জন্য শুধু ভগবানের নাম জপ, এটার জন্য শুধু ভগবানের নাম জপ করো আর ভগবানকে ডাকো। যখনই সেই উদ্দেশ্যে তুমি বেরিয়ে যাবে শুধু ভগবানকে ডাকবে, ঠিক আছে? ভগবানকে বলবে মা তোমার মুখ দেখে আমি রওনা হলাম মা। শিবশ্যামা মা এতটা জাগ্রত, আমি তো যারা জানে তারা তো জানে, আমি তো ভাষায় আর বোঝাতে পারবো না। আমি যখন যেটা বলি ভগবান আমাকে দেন সেটা, এটা সত্যি কথা, ঠিক আছে? দেখো এই ভিডিও কিন্তু কোনোদিন আমি এই কথা বলি না, আমি যখন যেটা বলি আমার কিন্তু খুব খুশির খবর, ঠিক আছে? খুশির খবরটা আমাকে কিছু মানুষ বলেছেন যে ওটা তুমি জানাতে যাবে না, কারণ তোমাকে নিয়ে যেভাবে হিংসে করছে মানুষ, কিছু মানুষ, তাহলে আরও কিন্তু তোমাকে নিয়ে বাজে বাজে ভিডিও বের করে আরও নামিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই আমি আর সেটা বলিনি। তবে আমার যতই বড় শত্রু হোক একটা মা, আমি তাকে জানাবো এই জিনিসটা। ও যদি জানিয়ে দেয় জানিয়ে দেবে, কোনো যায় আসে না, ওকে আমি জানাবো। ওকে তো আমি খুব ভালোবাসতাম না, ও যতই আমার বিরুদ্ধে যাক না কেন ওকে আমি এটা জানাবো, কারণ একটা সময় ওকেই আমি বলেছিলাম এই কথাগুলো, যে এই সেই ওকে আমি জানাবো, খুশির খবরটা আমি জানাবো। ও যদি প্রকাশ করে করবে কোনো যায় আসে না, ওকে আমি পাঠাবো, কারণ ওকে আমি ভালোবাসি, ভালোবাসবো ওকে আমি, ঠিক আছে? ও মানে পাঁচটা মানুষের পিছনে মানে কাঠি দিচ্ছে তো অনেকে তাকে, সেই কাঠিতে ও কিন্তু বিগড়ে যাচ্ছে ওই মা, ঠিক আছে?